Hello everyone, good morning. কেমন আছো তোমরা? আশা করি খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সকাল সকাল এখন আমি রেডি ফেডি হয়ে বেরিয়ে পড়েছি শ্যুটের জন্য, আগমনী যেটার জন্য আসা এখানে। তো এখন তো রোদটা প্রায় উঠে গেছে, ইচ্ছে ছিল একটু অন্ধকারে করার, কিন্তু হয়ে উঠলো না। তো রেডি হতে হতে টাইম হয়ে গেল। তো তাও এখন অনেকটাই সকাল, প্রায় এখন ওই সাড়ে পাঁচটা ছটার মতন বাজে। তো এদিকে আমরা এসে পড়েছিলাম আর এখন শ্যুট করতে শুরু করে দিয়েছিলাম। তো আমার শ্যুট হয়ে যাওয়ার পর এদিকে বুনু কিছুটা শ্যুট করছিলো, আর তারপরে আমরা এখানে গঙ্গা শ্যুট হয়ে যাওয়ার পর এত রোদ দিয়েছিল আর অসহ্য গরম ছিল, এদিকে গঙ্গা শ্যুটটা কমপ্লিট হয়ে গেছিলো। তারপরে ইচ্ছে ছিল কালীবাড়ির শ্যুটটা করার, কারণ এই সাইডের ঘাটটা একটু ফাঁকা ছিল, ওই সাইডের সামনের ঘাটটাতে সবাই স্নান করছিলো, কারণ টাইমটা অনেকটা একটু দেরি হয়ে গেছিলো আমাদের আস্তে আস্তে। তো আর এদিকে দেখো এখন মন্দির তো ফাঁকা পুরো, মন্দিরের শ্যুটটা ভালোভাবেই হয়েছে, কোনো প্রবলেম হয়নি। এই যে দেখতে পাচ্ছ এদিকে বুনু শ্যুট করছে আর আমার মন্দিরের শ্যুটটা কমপ্লিট হয়ে গেছিলো। আর এদিকে সকালে এই যে মায়ের দর্শন করে নিলাম। তো তারপরে আর কোনো রকম ভিডিও করিনি। তারপরে আমাদের বিকেল দিকে প্ল্যান হয়েছিল দক্ষিণেশ্বর যাওয়ার, কারণ আমরা আমি অনেক ছোটোতে গিয়েছিলাম, আর বাবা মা অনেকটা আগে গিয়েছিলো। তো কাকুর বাড়ির থেকে একদম সামনে দক্ষিণেশ্বর, তার চার পাঁচটা স্টেশনের পর বালু ওখানে নেমে পড়ে কিছুটা সামনে, খুব একটা দূরত্ব নয়। তো এখন আমরা রেডি ফেডি হয়ে তো এখন থেকে ভিডিওটা স্টার্ট করলাম। তো তারপরে আর কোনো রকম ভিডিও করিনি, শ্যুট করে এসে পড়ে। আর প্রচণ্ড গরম ছিল। আর এদিকে দেখো এখন আমরা বেরিয়ে যাচ্ছি বাড়ির চাবি দিয়ে। তো আজকে হচ্ছে লাস্ট ডে, আর কালকে আমরা বাড়ি চলে যাব। আর এই কারণে আজকে মন্দির যাচ্ছি দক্ষিণেশ্বর। আর প্রচণ্ড গরম এখানে, কিছু সেরকম রেডি হয়নি, সিম্পল শুধু লিপস্টিক পরেছি, আর কিছু সেরকম কিছু ফাউন্ডেশন অ্যাপ্লাই ফ্যাপ্লাই করিনি।
তো এখন আমরা বেরিয়ে যাচ্ছি। আর এদিকে দেখো মেঘলা আছে, কিন্তু তাও এত অসহ্য গরম লাগছে না, কিছু বলার নেই। মনে হচ্ছে একটু বৃষ্টি হলে ভালো হতো, কিন্তু হয়ে ওঠেনি। চলো দেখা যাক। আর আসার সময় ইচ্ছা আছে বা আরেকবার শপিংয়ে করবো, আর শপিং করে তারপর চলে আসবো। কারণ তোমাদের দাদাভাই বলছিলো শপিংটা করে নিতে, সোনাকে নিয়েও প্রবলেম হবে ওখানে যেও করতে, সে করতে যখন হবে। তো এখান থেকে কিছুটা শপিং মোটামুটি কমপ্লিট করে নিয়েই যাব। তো দেখি কতটা কী করতে পারি, চলো। আর এদিকে দেখো আমরা এসে পড়েছিলাম স্টেশনে, টিকিট কাটা হয়ে গেছিলো আমাদের। আর এদিকে এখন ট্রেনের জন্য ওয়েট করছি, কখন ট্রেন আসে। আর কিছুক্ষণের মধ্যেই ট্রেন চলে আসবে, দেখতেই পাচ্ছ। এদিকে সব ভিড়ও আছে এই স্টেশনটায়, এখন এখানে স্টেশনে, কারণ এখন স্কুলে পরীক্ষা চলছে অনেকে, এই কারণে। আর তার মধ্যে বলতে বলতে দেখো ট্রেন এসে পৌঁছেও গেছে। তখন আমি তোমাদের সাথে ভিডিওটা শেয়ার করছিলাম, এই যে জাস্ট এখনই ট্রেন এসে পৌঁছে গেছে এখানে। এই যে দেখতেই পাচ্ছ ট্রেনটায় খুব ভিড় ছিল। তো তারপরে ট্রেনটায় উঠে যাওয়ার পর কোনো রকম একটু সিট পেয়ে আমরা বসে পড়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ ট্রেনটা, এত ভিড় কিছু বলার নেই। তারপরে উঠে পড়েছিলাম, প্রথমে দাঁড়িয়েছিলাম, আর সোনাকে নিয়ে মা বসে পড়েছিল, কারণ ওকে নিয়ে দাঁড়িয়ে থাকা সম্ভব না বেশিক্ষণ। চার পাঁচটা স্টেশন পর যেহেতু বালি, ওখানে নেমেই আমরা দক্ষিণেশ্বর যাবো। সব অনেকেই জানো হয়তো, আর যারা জানে না তাদেরকে বলছি দক্ষিণেশ্বর ওখান থেকে বাস বা টোটো অটো পাওয়া যায় দক্ষিণেশ্বর যাওয়ার জন্য বালি স্টেশনে নামলে। তো তারপরে এই যে দেখতে পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে আছি, আর করতে করতে আমরা বালিতে নেমে পড়েছিলাম। আর এখানে দেখো নিচে নেমে আমরা যাবো একটু হেঁটে পরে উপর দিকে উঠে যেতে হয় নাকি, কারণ আমি অনেকটা ছোটোতে এসেছিলাম তো আমার ঠিক মনে নেই এখন, তো ওই দিকটাতে আমার আসা হয়নি। ওই যে দেখতে পাচ্ছ উপরে ওভারব্রিজ, ওখানে উঠেছিলাম। তারপরে আমরা উঠে পড়েছিলাম বাসে, ওভারব্রিজে ওঠার পরে হাইওয়ের উপরে বাস ছিল, ওই হাইওয়ে বাস উঠে উঠে তারপরে এই দেখতে পাচ্ছ দক্ষিণেশ্বর আমরা যাচ্ছি।
একা একা সেই গানের না শোনা সুর আঁকা একা একা ছুঁয়ে যায় তবু কখন এসে।
তারপরে নেমে পড়েছিলাম, আর নেমে পড়ে এখানে উপরে উঠে পড়েছিলাম। তারপরে এই যে দেখতে পাচ্ছ এটার ভিতর দিয়ে একদম দক্ষিণেশ্বরের গেটের সামনে নিচে নামলেই দক্ষিণেশ্বরের মন্দিরের গেটের সামনেই নামবে তোমরা। তো এখন আমরা এত গরম না, অসহ্য গরম লাগছে, কিছু বলার নেই, মনে হচ্ছে কেন যে এলাম এত গরমে। তো তা করতে করতে আমরা জাস্ট দেখো দেখতেই পাচ্ছ এই দিকটা পেরিয়ে অনেকটা যেতে হচ্ছিলো, আর ওইদিকে সোনা গরম লাগছিলো ওরও। তো সেদিনটা প্রচণ্ডই গরম ছিল। আর এই যে আশা করি তোমাদের ভিডিওটা খুব ভালো লাগবে, দেখতে থাকো। আর এটা দেখতে পাচ্ছ এটার ভিতরে ছিল অনেকগুলো পুজো হলের মতন দোকান ছিল, এখান থেকেও তোমরা পুজোর সামগ্রী নিয়ে যেতে পারো। তো আমরা যে টাইমটা গেছিলাম দুপুরের টাইম ছিল, তো অনেকগুলো দোকান খুলেনি, তখন বন্ধও ছিল। এই সাইডটাতে হয়তো অনেকেই তোমরা এসেছো যারা ভিডিও কলকাতার সাইড থেকে দেখছো, আর যারা তার বাইরের থেকে দেখছো তাদেরকে বলে দিচ্ছি এটা হচ্ছে দক্ষিণেশ্বর।
আর এখানে আমি অনেকটা ছোটোতে এসেছিলাম, তারপরে এতদিন পর আসছি, তো তখন হয়তো আমার কিছুই মনে ছিল না। এই যে এখন আমরা নিচে নেমে পড়েছি, আর নিচে নেমে দেখতেই পাচ্ছ এবারে আমরা মন্দিরে ঠিক দেখো গেটের সামনে পৌঁছে পড়েছি, দেখতে পাচ্ছ? এই যে এইভাবে মন্দিরের ভিতরে রাস্তা, এটা একদম মন্দিরের গেটের সামনে। তো আমি শুনেছি নাকি মন্দিরের ওখানে ভিতরে একদম ফোন অ্যালাউ নেই, কারণ ফোন ব্যাগ ব্যাগটা রাখতে পারা যাবে কিন্তু ফোনটা জমা করে দিতে হবে। তো যেটুকু পারবো তোমাদের সাথে অবশ্যই ভিডিও শেয়ার করবো, যেটা পারবো না সেটা শেয়ার করতে পারবো না, কারণ ফোনটা অ্যালাউ নেই ভিতরের মেন মন্দিরে। তো এই পাশাপাশি যেগুলো আছে আর যেটুকু পারবো অবশ্যই শেয়ার করবো তোমাদের সামনে। তো এদিকে দেখতেই পাচ্ছ ভিউটা খুব সুন্দর, যারা হয়তো দক্ষিণেশ্বর এসেছো অবশ্যই জানবে খুব সুন্দর। আমি তো অনেকটা ছোটোতে এসেছিলাম, আর ফার্স্ট এখন এলাম বড় হওয়ার পর, তো খুব সুন্দর লাগছে, জাস্ট ওয়াও ভিউটা। আর এখনও মন্দিরের ভিতর দিকটা যাওয়া হয়নি, জাস্ট এখান থেকেই বলছি। তো আমার তো খুব ভালো লেগেছে এখানটাতে এসে, কিন্তু এত অসহ্য গরম ছিল তার জন্য একটু প্রবলেম হচ্ছিলো, কিন্তু তারপরে খুব ভালো লাগছিলো। তো এখন তোমাদের সাথে শেয়ার করতে করতে যাচ্ছি, কিন্তু কোনটা কি মন্দির ঠিক মতন আমি হয়তো ঠিক মতন বলতে পারবো না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে, কারণ আমি অনেকটা দিন পর আসছি। যারা পাশাপাশি থাকো বা মন্দিরে এসেছো তারা অবশ্যই জানবে তোমরা। তো এদিকে দেখো এদিকটাতে চলে যাচ্ছি। তো আমরা এখানে খুঁজছিলাম পুজোর স্টলগুলো, কোন কাকুর একজন পরিচিত ছিল, তো কাকু যেখান থেকে পুজো দেয় তো তার দোকানে যাওয়ার ছিল আমাদের, তো আমরা খুঁজে পাচ্ছিলাম না। দিয়ে তারপরে আমি দেখলাম ওই সাইডটাতে আছে এমনি নর্মাল মন্দির পুজো দেওয়ার স্টলগুলো ওই সাইডটাতে। তো বাবা অনেকটা দিন আগে এসেছিলো, তো তাহলে বুঝতে পারছিলো না এই কারণে। তো তারপরে ওই সাইডটাতে যখন দেখতে পেলাম, তো আমরা ওই দিকটাতে চলে গেলাম ওই স্টলটার দিকে মন্দিরে পুজো দেওয়ার জন্য। তো ওখান থেকে আমরা পুজোর সমস্ত কিছু নিয়ে আর আমাদের ফোনগুলোকে ওখানে রেখে জমা করে দিয়েছিলাম, কারণ ওদের কাছে ফোনগুলো ছিল, কারণ ফোন নিয়ে তো ভিতরে অ্যালাউ দেয়, এখানে অ্যানাউন্স অ্যানাউন্সমেন্ট করছিলো, কারণ ফোন নিয়ে কোনো রকমই যাওয়া একদমই যাবে না। তো পুজো দিয়ে এসে তারপরে তোমরা ফোন এখানে দেখতে পাচ্ছ, এখানে সরকারি গভর্নমেন্টের থেকে করে রেখেছে, এখানে ফোন জুতো রাখতে পারে। তো আমাদের ফোন জুতোগুলো যেখান যেখান থেকে আমরা পুজোর সামগ্রী নিয়েছিলাম তো সেখানেই রেখেছিলাম, ওই যে ওই সাইডটাতে। এখানে অনেকে যারা হয়তো মন্দিরে তোমরা পুজোর সামগ্রী না নিয়ে বাইরের থেকেও নিয়ে আসতে পারো, তো সেখানে এখানে জুতো আর ফোন রাখতে পারো জমা রেখে টিকিট কেটে। তো আমরা ওখানটাতে রেখেছিলাম একবারে। ওই যে দেখতে পাচ্ছ দোকানগুলো, ওখানে কাউন্টারে সব নাম্বার দেওয়া আছে ওয়ান টু বলে একদম যতগুলো কাউন্টার আছে। ওই যে দেখতে পাচ্ছ লাইটগুলো জ্বলছে যেখানে ভিতরে। তো চলো দেখা যাক, তোমাদের সাথে একটু শেয়ার করে দিই ভিডিওটা।
सैया सैया সৈয়া সৈয়া।
আমরা পুজো দিয়ে চলে এসেছি এখন। আর পুজো দিতে চলে যাওয়ার সময় তোমাদের সাথে আর ভিডিও শেয়ার করা হয়নি, আর এখানে ফোনগুলো রেখে দিয়েছিলাম। আর সোনা একটু কাঁদছিল তাই ওকে ভুলাচ্ছিলাম। তো ওইদিকে দেখো এখন পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তারপরে আমরা ফোন নিয়ে এখানে সামনে এই যে পাশাপাশি মন্দিরগুলো, সেগুলোতে অবশ্যই ভিডিও করতে অ্যালাউ আছে, কারণ এখানে ফোন অ্যালাউ আছে। তো আমরা ভাবলাম একটু ফটো তুলে নেবো। তো সাইডে গঙ্গার ধারটাতে, তো আমরা গঙ্গার ওদিকটাতে যাচ্ছিলাম। এদিকে দেখো তোমাদের সাথে এই ভিডিওগুলো শেয়ার করছি। এই মন্দিরগুলো এখানে রামকৃষ্ণ রানী রাসমণি ছিল এখানে। এই যে এগুলোতে অনেক কিছু স্মৃতি জড়িয়ে আছে তাদের। তো অনেকেই জানবে, আর অনেকে যারা জানেনি অবশ্যই আসবে, এসে পরে দেখবে। এখানে খুব ভালো জায়গা এটা। এইদিকে দেখো সবাই গঙ্গার জল নিয়ে আসছে। তো আমরা ওই গঙ্গার ওই সাইডটাতে যাচ্ছিলাম গঙ্গাটা দেখতে। মা বলছিল নাকি গঙ্গার ধারটা খুব সুন্দর এখানে। তো এখানে ওই দিকটাতে যাচ্ছিলাম গঙ্গার ওখানটাতে। তারপরে বুনু বললো আমি একটু ভিডিও করবো, ভিডিও করে তারপরে যাচ্ছি। তা ও ভিডিও করতে গেলো গেল ওই সাইডটাতে। আমার জানো তো এই আগেকার রাজবাড়িগুলো খুব ভালো লাগে দেখতে, তো আমার এই জন্য এই সকল জায়গাগুলো বেশি পছন্দ। আর এই সাইডটাতে দেখো গঙ্গার ধারটা, জাস্ট গঙ্গার ধারটায় এখানে সবাই অনেকে বসে আছে বিকেলবেলায়। আর মেঘটা এত করেছিল মনে হচ্ছিল বৃষ্টি এখনই হবে। তো এইদিকে দেখো এই যে শিব মন্দিরগুলো একসাথে অনেকগুলো শিব মন্দির আছে। তো এইটা আমি অনেকের ভিডিওতেই দেখেছিলাম এই দক্ষিণেশ্বরের এই মন্দিরটা। তো আমি তখন ভাবতাম কোন যার সাইডে বটে এই মন্দিরটা, তো এখন বুঝতে পারলাম দক্ষিণেশ্বরের মন্দির। আর এই এই সাইডটাতে ভিডিও করা অ্যালাউ আছে, মেন মন্দিরে ভিডিও ফোন নিয়ে যাওয়া অ্যালাউ নেই। তো এই দিক পেছন দিকটাতে অ্যালাউ আছে। আর ওই যে দেখতে পাচ্ছ গঙ্গাটা, ওখান থেকে ওখান থেকে স্টিমারে বা বোটে করে ওই সাইডে বেলুড় যাওয়া যায়। তো আমরা আর গেলাম না, বাবা বলছিল বেলুড় যেতে, কারণ মেঘটা করেছিল বলে আমি আর বললাম যাবো না। সোনা আছে, সোনা যদি বৃষ্টি হতো তাহলে মুশকিল হতো, তাহলে এই কারণে আর গেলাম না। তো যাক বৃষ্টি তো হয়নি, আমরা বাড়ি পৌঁছে যাওয়ার পরে বৃষ্টি হয়েছিল। তো তারপরে আমরা শপিংও করেছিলাম, তো সেটা ভিডিও আর হয়ে ওঠেনি, কারণ এত অসহ্য গরম লাগছিলো আর অনেকগুলো শপিং করা হয়েছিল। কারণ বললাম না তোমার দাদাভাই বলছিলো কিছুটা করে নেবে, তো আমাদের শাড়ি অনেকগুলো নেওয়া হয়েছিল, কিছু জামা প্যান্টও নেওয়া হয়েছিল। মোটামুটি জামা প্যান্ট তো আগের দিনই নিয়ে নিয়েছিলাম, তো শাড়িগুলো নেওয়া হয়েছিল। যাই হোক এই কারণে আর ভিডিও করা হয়নি। তো এই যে দেখতে পাচ্ছ একসাথে অনেকগুলো শিব মন্দির আছে। অনেকে যারা এসেছে যারা জানবে এখানে, আর যারা আসেনি অবশ্যই আসবে বাইরের থেকে যারা দেখছো। আর দেখতে পাচ্ছ আমাদের গরমের অবস্থা। আর সোনাকে একটু তার মধ্যে খাইয়েও নিয়েছিলাম, কারণ ওর খিদে পেয়ে গেছিলো খুব। এই যে দেখতে পাচ্ছ ওর মুখটা কেমন করছে, ওকে খাইয়ে নিয়েছিলাম। তো এত গরম কিছু বলার ছিল না।
তারপরে এখানে সব ঘোরা হয়ে যাওয়া কমপ্লিট হয়ে যাওয়ার পর আমরা বেরিয়ে পড়েছিলাম এখান থেকে। আর বেরিয়ে পড়ে আমরা উপরে উঠে তারপরে ওখান থেকে অটো করে নিয়েছিলাম, নিচটায় নেমে পড়ে। তো অটো করে সোজা বালি স্টেশনে চলে, আর আমরা ট্রেন ধরে সোজা মার্কেটের দিকে চলে গেছিলাম। আর মার্কেট করে চলে গেছিলাম কাকুর বাড়ি, কারণ আমাদের সকালে আবার আছে ট্রেন, আমাদের বাড়ি যেতে হবে। আর আজকের ভিডিওটা এইটুকু, অনেকটাই বড় হয়ে গেছিলো, তাও অনেকটা কমিয়ে কমানো হয়েছে। তো আর তারপরে মার্কেটিংয়ের কোনো রকম ভিডিও করিনি। তো বাড়িতে যেয়ে অবশ্যই।
তো এদিকে আমরা তারপরে আর কোনো রকম ভিডিও করিনি, কারণ সোনাকে নিয়ে মার্কেটটাও যেতে হয়েছিল। তো বাড়িতে গিয়ে অবশ্যই শেয়ার করবো। আজকের ভিডিওটা এইটুকু। Like, comment, share and subscribe. Bye.